এই যে আমার ছোটো ভাই আওলাদ, এই রেগুলারই আমরা এই গান বাজনা গাই, একটু আনন্দ করি, আপনাদের মধ্যে এইগুলো পৌঁছাই দিই। আপনাকে মনের মধ্যে কী লাগে না লাগে জানি না, ভালো লাগলো শেয়ার করবেন, না লাগলো শেয়ার করবেন, আমার বহুত অনুরোধ রইল। আর আমার তো হচ্ছে আমার এই ছোটো ভাই একটা দোকান, এই যেখানে আওলাদ, বড় একটা দোকান, যে কোনো জিনিসের জন্য আসবেন, সুলভ মূল্যে পাইবেন, ফ্লেক্সি লোড করেন, টাকা উঠান, বিকাশ করেন, বিকাশ লেনদেন যা ইচ্ছা যা করেন বাজার দরে পাইবেন, এখানে চলে আসবেন। আর আমার তো চিনি না, আমি ফকির আনোয়ার বয়াতি, আমার পরিচয় লাগে না।
ইনশাআল্লাহ।
দয়াল বাবা মারফত আলী সাহেবের একমাত্র সন্তান আমি, বর্তমানে গদি নিছি, আনোয়ার ফকির আনোয়ার বয়াতি, এক নামে সবাই চিনে। এখন আমি গান বাজনা গাইলে শারীরিক অবস্থা ভালো না, আমি তান্ত্রিক অবস্থায় আছি। শারীরিক মানসিক যৌন গোপনীয় ব্যাপারে আমার সাথে যোগাযোগ করবেন না, আপনারা যোগাযোগ করতে ভুল করবেন না। এখন একটু ছোট্ট করে একটা গান আপনাকে আমি শুনাইয়া বা রওনা দিছি, অন্যদিকে যাইব, ওকে ইয়ের মধ্যে আসি, খুব শারীরিক অবস্থা ভালো না, আপনারা সবাই দোয়া করবেন, আপনার উপর দোয়া আছে ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ বাবারে, আদম তত্ত্ব পরম তত্ত্ব, আল্লাহ তত্ত্ব মানুষ তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানিক যেখানে, মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানিক যেখানে। খুলিয়া দেখো আল কুরআন, সাক্ষী তার সূরা লুকমান, হেকিমর্থ হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান। খুলিয়া দেখো আল কুরআন, সাক্ষী তার সূরা লুকমান, হেকিমর্থ হইল জ্ঞানী হেকমতে বিজ্ঞান।
খুব সুন্দর, বাহ
আল্লাহ মানুষের করেছে দান, আল্লাহ মানুষের করেছে দান, যেতে উচ্চ আসনে জ্ঞানিক যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানিক যেখানে। আদম তত্ত্ব পরম তত্ত্ব, আল্লাহ তত্ত্ব মানুষ তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানিক যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানিক যেখানে। মানুষ হইল ফেরেশতার উপর, শুধুমাত্র জ্ঞানেতে নির্ভর। একদিন আল্লাহ জিজ্ঞাসা করে আদম আর ফেরেশতার ভিতর। মানুষ হইল ফেরেশতার উপর, শুধুমাত্র জ্ঞানেতে নির্ভর। একদিন আল্লাহ জিজ্ঞাসা করে আদম আর ফেরেশতার ভিতর। ফেরেশতারা দেয় না উত্তর, ফেরেশতারা দিতে পারে না উত্তর, উত্তর দিল আদমে জ্ঞানিক যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানিক যেখানে। আদম তত্ত্ব পরম তত্ত্ব, আল্লাহ তত্ত্ব মানুষ তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানিক যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানিক যেখানে। সাধন কইরা হইছে আউলিয়া, আমি দেখলাম তার অর্থ খুঁজিয়া, আউলিয়া অর্থ জ্ঞানী জ্ঞানী আউলিয়া।
একদম, বাহ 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 বাহ,
সাধন কইরা হইছে আউলিয়া পিসাবরা, দেখলাম তার অর্থ খুঁজিয়া, আউলিয়া, অর্থ জ্ঞানী জ্ঞানী আউলিয়া। পাগল শাহাবুদ্দিন কয় বাবিয়া, ফকির আনোয়ারে কয় বাবিয়া, পায় না খোদা অজ্ঞানে জ্ঞানী যেখানে। আনোয়ারে কয় বাবিয়া, আয়ে ফকির আনোয়ারে কয় বাবিয়া, পায় না খোদা অজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। আদম তত্ত্ব পরম তত্ত্ব, আল্লাহ তত্ত্ব মানুষ তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে রে, মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে।
ধন্যবাদ, খুবই সুন্দর আরেকটি গান।
সুন্দর।
ইনশাআল্লাহ আমরা প্রতিদিন আমাদের যে চ্যানেলটা, এই চ্যানেলটার মধ্যে ইনশাআল্লাহ এই ধরনের গান পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সেটা শুনলে দেহ মন সবই ভালো হয়ে যাবে। দেহতত্ত্ব গান, আত্মার খোরাক।
হ্যাঁ, লাইক কমেন্ট,
আর আপনারা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে ভাই পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লাইক কমেন্ট শেয়ারটা করবেন ভাই, আমাকে লেগা আমার পাশে থাকবেন।
তো গত তিন দিন আগে আমার এইটা নতুন চ্যানেল, আমি দীর্ঘদিন চ্যানেলটা খুলছি কিন্তু আমি কাজ করি নাই, তা ইদানিং এখন কাজটা শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো তিরিশ জন সাবস্ক্রাইবার ছিল, আজ তিন দিন হলো আমি এটার মধ্যে কাজ শুরু করেছি, একশো বিশ জন সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের দোয়ার বরকতে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করবেন।
তো আশা করি আমার এই চ্যানেলটা অনেক দূর র্যাঙ্কিং করবে যদি আপনারা একটু সহযোগিতা করেন। ইউটিউবের পাশেও পাবেন, ফেসবুকেতেও পাবেন, সব জায়গায় আমাদের পাবেন ইনশাল্লাহ।
Like comment share, like comment share করে দিবেন।
Like comment share
আর দোকানে তো ওই যে বেচাকিনি ছাড়া তো আমাকে সংসার চলবো না।
না
আপনার দোকানে আসবেন, দোকানে আসবেন, আইসা যে কোনো সমস্যার সমাধান করবেন ইনশাল্লাহ। আর আমার কাছে আসবেন ফকির আনোয়ার বয়াতির কাছে, সেখানে আপনার লোক শারীরিক মানসিক যৌন চিকিৎসা গোপনীয় ব্যাপারে ইনশাল্লাহ মুহূর্তের মধ্যে সেকেন্ডের মধ্যে আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাকের কালামের বরকতে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আমি মারফত আলী বয়াতি বলে মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা জানিও না।
ইনশাল্লাহ,
বর্তমানেও আমি অত্র এলাকার মসজিদ কমিটির উপদেষ্টা, আমি মিথ্যাবাদী না। আপনারা আসবেন, সরাসরি আসবেন ইনশাল্লাহ। কাম না হলে টাকা লয়ে যাবেন না, ফেরত টাকা লাগবো না, আগে কাম পরে টাকা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ। তো আনোয়ার ভাইয়ের কাছে অনেক চিকিৎসক আসে, অনেক রুগীরা আসে, সুন্দর সুন্দর চিকিৎসা করে। তো আমি তো দেখতেছি যে দাদার কাছে প্রচুর পরিমাণ রুগী আসতেছে।
হ্যাঁ হ্যাঁ আসে,
তো ইনশাআল্লাহ কাজ না হলে তা তারা আসতো না, দূর দূরান্ত থেকে আসে।
আপনারা আসবেন।
তো আপনারা চাইলে ইনশাআল্লাহ এই এই ধরনের রোগ থেকে আপনারা নিরাময় নিতে পারেন। আসবেন দাদার কাছে, সুন্দর চিকিৎসা পাবেন
নাম্বারটা ওই লোক zero one seven nine seven চব্বিশ আশি বিরাশি নাম্বারটা হলো আপনি যোগাযোগ করলে আমার পেয়ে যেতেছেন ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
ইনশাআল্লাহ। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তান্ত্রিক অবস্থায় থাকে, তো সব ধরনের এই যেই গোপনীয় যে রোগগুলো আছে এটার চিকিৎসা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা চাইলে ইনশাআল্লাহ এই সেবাটা নিতে পারেন আমাদের এই দাদার কাছ থেকে।
আসেন।
তো সবাই চলে আসবেন। আর ওই যে ফোন নাম্বার বলছে,
Zero one seven nine seven চব্বিশ আশি বিরাশি এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে চব্বিশ ঘন্টায় পাবেন ইনশাআল্লাহ। আপনাদের সমস্যাগুলো তুলে ধরবেন আর সরাসরি সাক্ষাৎকারে কথা বলবেন, আপনাদের কাজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দয়াল দয়াল বাবা মারফত চান্দের মাজারের সামনেই বসে থাকি, সেখানে রোজার সামনে আমি আছি। আপনি যে কোনো মুহূর্তে ফোন করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমার দোয়া করবেন, আমাকে দুটো ভাই লেগে দোয়া করেন,
তো প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা অবশ্যই আপনাদের আপনাদের শারীরিক যে সমস্যাগুলো অবশ্যই আপনারা কথা বলে সেটেল করে নেবেন, আপনাদের কাজ হয়ে যাবে।
আমাকে দুটো ভাই লেগে দোয়া করবেন।
ধন্যবাদ।